বিসমিল্লাহির রহমানির রহিম। এ দোয়া পড়ে অসুস্থ ব্যক্তির উপর ফুঁক দিবে। কোনো ব্যক্তি তার কোনো অঙ্গে ব্যথা অনুভব করলে কিংবা ফোড়া বা জখম দেখা দিলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্থানে আঙুল বুলাতেন এবং নিম্নোক্ত দোয়া পড়তেন। বিসমিল্লাহি তুরবাতু আরজিনা ওয়ারিকাতু বা'জিনা ইশকা সাকিমুনা বিইজনি রব্বিনা। আল্লাহর নামে আমাদের জমিনের মাটি আমাদের কারো থুতুর সঙ্গে মিশিয়ে আমাদের রোগীকে সুস্থ করবে আমাদের প্রতিপালকের নির্দেশে। ফায়দা: হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলে হজরত জিবরিল আলাইহিস সালাম এসে এ দোয়া পড়ে আপনার ওপর দম করলেন। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদ। আল্লাহু ইয়াশফিয়াকা বিসমিল্লাহি আরকিকা। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অসুস্থ ছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে এ দোয়া পড়েছেন। ইয়া সুলাইমানু শাকাল্লাহু সাকমাকা ওয়া গফরা যামবাকা ওয়া আফাকা ফি দীনিকা ওয়া জিসমিকা ইলা মুদ্দাতি আজালিক।